তো আমরা চলে এসেছি আবারও একটা রিয়াকশন ভিডিও নিয়ে। এই যে আমার এক ছোট ভাই ইউআইডি দিছে, ইউআইডি দিয়ে আমি এই যে সার্চ দিয়ে দেখবো যে এই আইডিতে কত লেভেলের আইডি কি জন্য দিয়েছে এটা দেখবো। তো যে কি কারণে এই আইডি বলছে যে রিয়াকশন দিতে। ও ভাই সাহেব, একশো লেভেল না? আরে ভাই একশো লেভেল, ও ভাই সাহেব একশো লেভেল কিভাবে সম্ভব? আরে আরে মাথায় কাজ করছে না। এই আইডি একশো লেভেল কিভাবে? কার আইডি এটা? মাত্র পাঁচবার, পাঁচবার হিরোইক উঠেছে, পাঁচবার পাঁচবার দশ বার। আরে ভাই এইটাও কি সম্ভব? একশো লেভেল হলে কি করে এটা গ্লিচ নিলে নাকি কোনো? একশো লেভেল হলে কি করে এই আইডি? ভাই সাহেব কি বলবো, মানে পুরো অবাক হয়ে গেছে যে এই আইডি একশো লেভেল হলে কি করে।